সিয়াম বলো, আজকে আমরা কই যাচ্ছি?
আজকে আছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস।
কেমন? আমরা অটো থেকে নেমে কোথাজিয়া এসেছি এবং এখন আমরা যাচ্ছি যে চড়া চিতুলিয়া, যে জায়গায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস হওয়ার কথা। হাঁটতে বড় বাদল হাটে চলে এসেছি, কিন্তু যেটা বুঝলাম যে আমরা রাস্তা আসলে ভুল ট্র্যাকে চলে এসেছি এবং এখান থেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে যেতে আর অনেক দূর। কেমন লাগছে আপনাকে? ভালো লাগছে। দেখ আমরা ঘুরতে আসছি, দেখ আচ্ছা গ্রামে ঘুরতে ভালো লাগে তাই না? ধন্যবাদ। এবার দেখি আমরা যেতে পারি কিনা। আসো। নৌকাটাই পেলাম এবং এই নৌকা ছেড়ে আমরা এই পার থেকে ওপারে যাব এবং ওই পারেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে রয়েছে। সো গাইস, আমরা এখন যাচ্ছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে। This is awesome man, fantastic.
ও আমাকে সিয়াম নেমেছে নি? বহলবাড়ি, বহলবাড়ি।
ও অবশেষে আমরা বহলবাড়ি গ্রামে পৌঁছে গেলাম। তো এই পাশ দিয়েই আমাদেরকে যেতে হবে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসের দিকে। আমরা এখন বর্তমানে আছি সিরাজ সিরাজগঞ্জের শাহজাদপুর থানা, তাই না?
রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস না?
তো আমরা এখানে আসছি যে এখানে নাকি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস হবে সেটা দেখানোর জন্য।
জি,
যে আচ্ছা ঠিক আছে আসো, আর যাওয়া যাবে এই দিক, ঠিক আছে কোন পাশ দিয়ে আমরা আমরা বেরোবো কোন পাশ দিয়ে? আচ্ছা ঠিক আছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস খুঁজতে খুঁজতে আমরা অনেক দূর চলে এসেছি, অনেকবার রাস্তা ভুল করেছি। সিয়াম
জি স্যার,
মা ঠিক আছে তো?
জি স্যার।
আজকে কেড়ে নিলি মনটা আমার, তাই তো এলাম তোর কাছেতে। ব্রিজের শ্বাসে মানে
এই সমস্যার ঘটনা কি, ধান মান ডুবে যায়, বুঝছেন?
হ্যাঁ ধান ডুবে যায়। হ্যাঁ
আর একবার ভাত মান ডুবে যায়,
তো দর্শক মন্ডলী আপনি একটু দেখুন যে কত বিশাল বড় এরিয়া, দেখুন কত বিশাল বড় এরিয়া। প্রত্যেকটা এরিয়ার মধ্যে এখানে প্রচুর, এটা পুরোটা যে জমি, এখানে কত মানুষের শ্রম জড়িয়ে আছে এবং কত মানুষের যে দিনকে দিনের পর দিন চলে যায় শুধুমাত্র এখানকার মানুষের জীবিকা নির্বাহ করতে।
সব ডুবে যায়।
এখানে বর্তমানে আমি যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস হওয়ার কথা। দুই হাজার সতেরো সালে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু হওয়ার ফলেও দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত ক্যাম্পাস হওয়ার জন্য এখন পর্যন্ত ন্যূনতম কোনো বাজেট এবং এই বিষয়ে সরকার কোন ব্যবস্থা গ্রহণ করতে, শত শত হাজার হাজার শিক্ষার্থী অস্থায়ী ক্যাম্পাসে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পাঠদান করছে। দেখুন বিশাল বড় যে এরিয়া শুধু পড়ে আছে ধুধু করা মাঠ, অথচ এই জায়গাগুলোতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হওয়ার কথা। পাই না। অসাধারণ অনুভূতি, অসাধারণ। এই দেখুন খেজুর, খেজুর হুম সিয়াম, আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস ঘুরতে এসে অনেক ক্লান্ত, তাই আমরা খেজুর গাছের নিচে বসে এখন খাওয়া দাওয়া করবো।
না।
এখন কয়টা বাজে সিয়াম? তা বলো কেমন লাগছে তোমার?
আজকে আমি অনেক অনেক খুশি, অনেক। আহ আহ ঠিক মতো খাওয়া দাওয়া করবে, বুঝছো? আহ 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 আমাকে এত ভালো লাগছে। আহা আহা, আমি এখন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে। আহ কত সুন্দর। সিরাজগঞ্জের শাহজাদপুরে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস হওয়ার কথা, এমন একটা জায়গায় আমরা আসছি। তো এখানে আমাদের হঠাৎ করে ফোনের চার্জ শেষ হয়ে যায়, তাই আমরা এই চাচির বাসায় ফোনটা চার্জ দিলাম। এবং চাচি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অনেক সাহায্য করলেন, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে চাচি, ভালো থাকেন। আবার যদি বেঁচে থাকি ইনশাল্লাহ দেখা হবে। জানি না আবার কবে আসবো, শুধুমাত্র এটা দেখা ঘোরানোর জন্য আমরা আসলাম। চাচি ভালো থাকেন আর দোয়া রাখবেন আমাদের জন্য। ঠিক আছে চাচি, ঠিক আছে তুমি ভালো থাকো। ওকে ঠিক আছে। আমি একটা জায়গায় আসছি যেখানে খাওয়ার কোনো পরিবেশ নেই। চল আসো আসো, বন্ধ করো। কাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের এই জায়গা হবে কাকা।
বলেন বলেন। হবে হবে, শিগগির হবে।
কবে কাকা, কবে?
এই তো দুই চার বিশ বছর।
অনেক ঘোরাঘুরির পর আজকে গোসলটা সারানো হয়নি, এত ব্যস্ত ছিলাম, তাই আমি এখন এখানে গোসল করবো। এই যে দেখো সুন্দর একটা ভিউ। আহ গোসল করি নাকি?
হুম।
ওকে ওকে।
পানি ঠান্ডা নাকি?
তো এখন গোসল এ পর্যন্তই, এরপর আমরা নতুন একটা জায়গায় যাবো। ঝুম ঝুম পাতালি হাওয়ার সাথে খুঁজেছি শুধু তোমায়। সিরাজগঞ্জের মানুষ আর যা কিছু হোক, অন্তত গরু পালন কিভাবে করতে হয় এদিক দিয়ে তারা অনেক ভালোভাবে জানে। এবং এই সিরাজগঞ্জের এই শাহজাদপুর থানায় প্রত্যেকটা মানুষের বাসায় গরু রয়েছে। এবং এই যে দেখুন যে কত গরু, আসলে এই লোকগুলো মনে হয় শুধু এই গরুর উপর শুধু নির্ভরশীল। তো যখন সে দেখবে যে আমি অনলাইনে নেই একটা, আর এখন বাজে কয়টা, ছয়টা, যে মানে যেতে যেতে আরো মনে করো আটটা বাজবে, এতক্ষণ অনলাইনে থাকবো না।
এখন ছয়টা না, পাঁচটা, সাড়ে পাঁচটা। আচ্ছা,
সিয়াম বাসায় গেলে কি আস্থা রাখবে তোমার?
হুম।
মানে তোমার কি মনে হয় যে সে কি রাগ করবে? সিয়াম তুমি কি বলছো?
এখন সে যদি আপনাকে বেশি চাই তাহলে
আসলে বোঝাতে পারবো না যে আসলে এখানকার আবহাওয়াটা কতটা সুন্দর, এবং দেখুন কতটা মনোরম। এবং আমাকে আমি মনে হচ্ছে যে আমি পাগল হয়ে যাব, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জায়গা। সিয়াম আজকে আমরা এখানে থাকি থাকি আমরা। আরে আমি ঘুরে যেতে চাই সিয়াম, এত সুন্দর একটা জায়গা।
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা দিতাম ধিতাং ধিতাং বলে।
পারে হ্যাঁ
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম শহরে, তাই তো আইলাম শহরে। সারাদিন অনেক ঘোরাঘুরি শেষে সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস আমাদের ঘোরাঘুরি শেষ। এবং বলো কেমন লাগলো ঘোরাঘুরি তোমার?
অসাধারণ।
সো প্রথমবারের মতো সিয়াম আমার ছোট ভাই আমার সাথে বেরিয়েছে এবং কেমন লাগলো? আজকে অনেক কষ্ট হয়েছে, অনেক পেইন দিচ্ছে নাকি?
আজকে ঘোরাটা আমার লাইফের বেস্ট।
ওকে ওকে ইয়েস, এরকম আমরা এনজয় করবো।
মানে এখানে এমন একটা অবস্থা যে তো এখানে যে আবহাওয়া সেটা মানে মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ, মাইন্ড ব্লোয়িং আসলে এখন তো আর বেস্ট। তো এর নেক্সট আমরা আবার নতুন কোনো জায়গায় যাবো। ওকে, সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। সিয়াম সবাইকে শুভকামনা জানাও।
Bye.
Okay, bye.